Hello friends, welcome back to my channel Krishti Creativity YouTube channel এবং আমার ফেসবুক পেজ সৌমি সামন্ত চক্রবর্তী। তো আমি এমনি মিনি ভ্লগ সবসময় প্রায় ছেড়ে থাকি, তোমরা দেখো কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে। কিন্তু আজকে আমি ওই ভাবছি একটু বড় করে মোটামুটি ডেইলি ভ্লগ যেটাকে বলে, আমি পার ডে কী করে থাকি, মাঝে মধ্যে ওই আমি তো বাঙালি, মানে আঠারো মাসে বছর হয়, তবুও চেষ্টা করবো আর কি মাঝে মাঝে ছাড়ার। যাই হোক, তো সকাল থেকে উঠে আমি চলে যাই সোজা আমার ব্যালকনিতে, ভালো লাগে আমার গাছগুলো পরিচর্যা করতে, জল টল দিই আর কি। তো দেখো এখানে একটা ছোট্ট ছোলা গাছ উঠেছে, ওই অঙ্কুরিত ছোলা ফেলেছিলাম। তারপরে দেখো জুঁই ফুলে জুঁই ফুল ধরেছে, খুব সুন্দর গন্ধ ছড়ায় সকালবেলাটা। তারপরে আমি সোজা চলে আসি আমার কিছু মানে ওই কি বলে গরম জল আর লেবু দিয়ে ওটা খাই সকালবেলা। খুব অস্বস্তি হয় কিন্তু খেতে হয়, ওয়েটটা অনেকটা বেড়ে গেছে আগের চেয়ে, ওটা তো কমাতে হবে। যাই হোক, দিয়ে একটু ব্যায়াম ট্যায়াম করি, তারপর সোজা চলে যাই রান্নাঘরে। এই যে ফ্রিজ থেকে দেখো সবজিগুলো বের করেছি, রান্না করবো বলে, কী করবো জানি না, বাট বের করে রেখেছি। তারপরে একটু ব্রেডও বের করে রেখেছি খাওয়ার জন্যে সকালবেলাটা। তারপর আমার হাজব্যান্ড বললো যে ছোলা ওই ভেজানো খাবে না, সেদ্ধ করে ভাজাটা যেটা ওটাই খাবে, তাই ভেজেছিলাম। তারপরে ব্রেডটা ওই সেঁকতে দিয়েছিলাম, সেঁকার পর ওটাতে বাটার দিয়ে দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। সকালের খাবারটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি স্নান করে সোজা চলে গেছিলাম পুজো দিতে। আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো টুজো হয়ে গেছিলো। তারপরে তার আগে রান্নাটা হয়েই গেছিলো, তাই আমরা খেতেও বসে গেছিলাম, তখন দুটো বাজে। তারপরে এই ক্লিপটা আশা করি তোমরা অনেকেই দেখেছো। তো আমি ওরকম ওরকম করে ক্লিপ নিয়ে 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 নিয়েই ওই মানে সময় পেয়েছি এডিট করাই আর কি, তাই বললাম আঠারো মাসে বছর। যাই হোক, তো এদিন যা ছিল মেনু, চিকেন ছিল, ভাজাভুজি ছিল, স্যালাড ছিল, চাটনি ছিল, এই নিয়ে খেতে খেতে বসে গেছিলাম। তারপরে খাওয়া দাওয়া মোটামুটি খেয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা আমি গান শেখাচ্ছিলাম আমার স্টুডেন্টকে।
তাল দিব। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, এক দুই তিন চার পাঁচ ছয়, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে।
পরেরটা ঠিক করে বলি। সবুজ রানীর গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতের কোন তরুণ কবি।
তারপরে দেখো সন্ধ্যেবেলা একটু চা মুড়ি খেয়ে নিয়েছিলাম। চা মুড়ি খেতে খেতেই দেখি হঠাৎ করে বৃষ্টি চলে এসছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, থামছেই না যেন এত বৃষ্টি। তারপরে আর কি, তোমরা একটু বৃষ্টির গান শুনবে? তাহলে তাই দিয়েই শেষ করে দিচ্ছি। ঝড়ো ঝড়ো বরিশে বারি ধারা, ঝড়ো ঝড়ো বরিশে বারি ধারা, হায় পথবাসী হায় গতিহীন হায় গৃহহারা।